হ্যালো গাইস, আজকে আমরা দেখব যে গোড়ালিতে পেন হলে ইনস্ট্যান্ট কিভাবে রেজাল্ট পাওয়া যায়, বিনা ওষুধে আমরা কিভাবে ভালো থাকতে পারি। আপনি কি গোড়ালিতে এরকম চাপলে পেন ফিল করছেন, বা আপনি উঠে দাঁড়ানোর সময় গোড়ালি এভাবে পাতার সময় পেন ফিল করছেন? এখানে আমাদের অনেক সময় কি হয়, ক্যালসিয়াম জমে যায়, তার কারণেও আপনার ব্যথা ফিল করতে পারেন। দেখা যাচ্ছে আমাদের এখানে যে প্লান্টার ফ্যাসিয়া রয়েছে, এই প্লান্টার ফ্যাসিয়া কি করছে, আমাদের এই জায়গাটা পুরোটা গার্ড করছে। এটা কোনো কারণে যদি ক্র্যাক চলে আসে, বা দেখা যাচ্ছে ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হচ্ছে না, বা আপনি হচ্ছে ফুটওয়্যার ঠিক করে ব্যবহার করছেন না। অনেক সময় কি হয়, মহিলাদের ক্ষেত্রে যেটা বেশি দেখা যায় যে হচ্ছে প্রচুর হিল, মানে অনেক বড় হিল জুতো পরে, তো এই হিল জুতো পরার কারণেও কিন্তু সমস্যা আসতে পারে। তো আপনার এই সমস্যাটা যদি আপনি মনে করেন যে আপনি রিলিফ পেতে চান, তাহলে আপনাকে সফট জুতো ব্যবহার করতে হবে। যেমন ডক্টর শু রয়েছে, বা আপনি যদি ডক্টর শু ইউজ না করেন তো বিভিন্ন শুজ আছে, সেই শুজের ভিতরে আমি একটা জিনিস দেখাচ্ছি যে হিল কষানো একটা জিনিস, যেটা হচ্ছে কম বেশি সবাই হয়তো জেনে থাকে, ওটা খুব সফট হয়। আমি এখানে দেখাবো আপনাদেরকে। ওটা আপনি যে কোনো শুর ভিতরে দিয়ে পরতে পারেন, কারণ মেন কথা হচ্ছে গোড়ালিটাকে আমার একটু আরাম দিতে হবে, একটা সফট জায়গা দিতে হবে। তো এক্ষেত্রে আপনি যত শক্ত জুতো অ্যাভয়েড করবেন তত খুবই ভালো হবে গোড়ালির জন্য। আর যেটা আরও একটা কারণ যেটা দেখা যাচ্ছে, আপনি কখনো পড়ে গেছিলেন বা আপনার কখনো এর ভিতরে একটা চোট লেগে আছে বা কোনো ক্র্যাক হয়ে আছে, আপনি সেটাকে কেয়ার নেননি, তো সেক্ষেত্রেও এইখানে প্রবলেমটা আসতে পারে। তো আমরা আজকে আমি দেখবো যে হিল কশনটা কি ধরনের জিনিস। অনেকে হয়তো জানে না হিল কশনটা কি। হিল কশনটা অনেকেই জানে না কিরকম ধরনের জিনিস, আমি একটুখানি এখানে দেখাচ্ছি। তো ওটা আপনি জুতোর মধ্যে দিয়ে পরবেন, দেখবেন আপনি অনেকটাই উপকার পাচ্ছেন। হচ্ছে একটা হিল কশন, এটা আপনি যে কোনো শুজের ভিতরে দিয়ে হচ্ছে পরতে পারেন। এটা ভীষণ সফট হয়। এটা হচ্ছে আপনার জুতোর মধ্যে রেখে গোড়ালিটা ওর উপরে রাখতে হবে, রেখে এভাবে আপনি ইউজ করবেন। এটা হচ্ছে ভীষণ উপকারী একটা জিনিস, ভীষণ সফট হয়, হাঁটতেও বেশ আরাম লাগে। তো আপনি যদি এভাবে রেস্ট্রিকশনের মধ্যে থাকতে পারেন তাহলে এই প্রবলেমগুলো থেকে আপনি সহজেই রিলিফ পেতে পারেন। আরও যেটা ফার্স্ট টিপস সেটা আমি বলি যে উষ্ণ একটা গরম জলের মধ্যে সামান্য একটু লবণ ফেলে দেবেন, দিয়ে আপনি পাঁচ মিনিট মতন জলের গোড়ালি পর্যন্ত, একদম গোড়ালি পর্যন্ত পা চুবিয়ে রাখবেন। আবার আপনি ঠান্ডা জলে পাঁচ মিনিট মতো পা চুবিয়ে রাখবেন। তাহলে পাঁচ মিনিট গরম জলে, পাঁচ মিনিট ঠান্ডা জলে অল্টারনেটিভ করে পা চুবিয়ে রাখবেন। এরকম আপনি কন্টিনিউ যদি দশ থেকে বারো দিন করতে পারেন, দেখবেন আপনি অনেকটাই উপকার পেয়ে যাচ্ছেন। তো চলুন আজকে আমরা দেখি যে কোন কোন এক্সারসাইজগুলো করলে ইনস্ট্যান্ট আমরা গোড়ালির পেন থেকে খুব সহজেই রিলিফ পেতে পারি। এখানে আমি একটা জলের বোতলে জল ভরে নিয়েছি। এই জলের বোতলে আপনি যদি মনে করেন ঠান্ডা জল বা বরফ জল ভরে নেবেন তাহলেও কোনো অসুবিধা হবে না। এটা কি করবো, আমি পায়ের নিচে রেখে আস্তে আস্তে এভাবে রোলিং করাবো। চলুন দেখে নিই কিভাবে করতে পারি। এই যে এভাবে আপনাকে রোলিং করতে হবে। এতে কি হচ্ছে, আমাদের একটা ম্যাসেজ হচ্ছে, মোবিলাইজেশন হচ্ছে।
প্লান্টার ফ্যাসিয়ার ওখানে একটা মোবিলাইজেশন হচ্ছে। এটা আপনি দিনে দু থেকে তিনবার করে করবেন, এনি টাইম আপনি করতে পারেন। সেকেন্ড যে এক্সারসাইজটা আমরা করছি সেটা হচ্ছে এই বিগ টো অর্থাৎ বুড়ো আঙুলটাকে কি করছি আমরা পিছন দিকে প্রেশার করে পিছন দিকে টানছি আর এইখানে একটা প্রেশার রাখছি। এতে কি হচ্ছে, এই যে প্লান্টার ফ্যাসিয়া রয়েছে এতে একটা স্ট্রেচ পড়ছে, তাতে কি হচ্ছে আপনার এখানে একটা মোবিলাইজেশন হচ্ছে। আর এতে মোবিলাইজেশন হলে কি হবে যে আপনার হচ্ছে ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাকভাবে হবে, এতে আপনি সহজেই পেনটাকে কিছুটা পেন থেকে রিলিফ পেয়ে যাবেন।
হুম।
নেক্সট এক্সারসাইজ হচ্ছে কোনো একটা ওয়ালের গায়ে আমি আঙুলগুলোকে এভাবে প্রেশার দিয়ে গোড়ালিটাকে উঁচু করছি। ওকে, এভাবে প্রেশার করে দশ সেকেন্ড মতো হোল্ড করতে হবে। তো এক্সারসাইজের কথা তো আমরা বললাম, এখানে আরও একটা রয়েছে যেটা ইলেকট্রোথেরাপি। ইলেকট্রোথেরাপি অর্থাৎ আল্ট্রাসাউন্ডও দেওয়া হয় অনেক সময়। তো আপনার যদি হাড় বেড়ে যায় তো এক্ষেত্রে যে হাড় যাতে আরও না বাড়ে তার জন্য আপনাকে তো অবশ্যই রেস্ট্রিকশনে থাকতে হবে। আরও বিভিন্ন যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলোর ক্ষেত্রেও রেস্ট্রিকশনে থাকাটা তো অবশ্যই দরকার। তো গাইস, আমার মনে হয় এই এক্সারসাইজগুলো আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন। নতুন কোনো আপডেট পেতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।